আজ ২৫শে বৈশাখ, অর্থাৎ কবিগুরু রবি ঠাকুরের জন্মবার্ষিকী। তাই রবি ঠাকুরকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আজকে ২৫শে বৈশাখ, এর জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের একটা আমি কবিতা পাঠ করব। কবিতার নাম অনন্ত প্রেম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছি গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার, যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমেরও ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারে মূর্তি এসে। চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে। অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে। পুরাতন প্রেমে নূত্য নিতুন সাজে আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে। রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝেরে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। ধন্যবাদ। তবু মনে রেখো, robindronath thakur। তবু মনে রেখো, যদি দূরে যাই চলি, সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরস্মৃতি কাহিনী কেবলই, ঢাকা পড়ে নব নব জীবনের জালে। তবু মনে রেখো, যদি বড় কাছে থাকি, নূতনে প্রেমে যদি হয় পুরাতন, দেখে না দেখিতে পাই যদি শান্ত আঁখি, পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন।
তবু মনে রেখো, যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যাবেলা, অথবা শারদ প্রাতে বাধা পড়ে কাজে, অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা। তবু মনে রেখো, যদি মনে পড়ে আর আখি প্রান্তে দেখা নাহি দেয় অশ্রুধারা। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আমার ক্ষুদ্র প্রয়াস দুটো কবিতা পাঠ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।